আমরা যত রকমের ত্বকের সমস্যায় ভুগি তার মধ্যে অন্যতম হচ্ছে মেছতার দাগ, যা খুব সহজে যেতে চায় না। আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে এই মেছতার দাগ দূর করবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। মেছতা বিভিন্ন কারণে হয়, ত্বকের অযত্নের ফলে বা অতিরিক্ত সূর্যের রশ্মির ফলে, সানস্ক্রিন ইউজ না করলে বা অনেক ক্ষেত্রে নানা রকম ওষুধের সাইড এফেক্টের ফলেও হয়। আবার কিছু কিছু ক্ষেত্রে জিনগত কারণও হয়ে থাকে। আজকে যে প্যাকটা তোমাদেরকে দেখাবো সেটা প্রত্যেক দিন তোমরা ইউজ করো, সপ্তাহে 7 দিনই ইউজ করে দেখো, দেখবে ত্বকটা সত্যিই সুন্দর হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপগুলো ধীরে ধীরে দূর হয়ে যাবে। প্যাকটা তৈরি করতে লাগবে ডিমের সাদা অংশ। ডিমের কুসুম এখানে নেওয়া চলবে না, শুধু সাদা অংশটাই তোমরা নেবে।
দাঁড়াও না রে বাবা, ভিডিও করার সময় কেন এত বকো?
ডিমের সাদা অংশ ত্বকের ক্ষেত্রে ভীষণ উপকারী। এটি ত্বককে টান টান করে তোলে, ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, ওপেন পোর্স দূর করতে সাহায্য করে, ব্রণ বা বলিরেখা দূর করতে সাহায্য করে থাকে।
দাঁড়াও না রে বাবা, ভিডিও করার সময় কেন এত বকো?
এই ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং যা ত্বককে মসৃণ এবং উজ্জ্বল করে তুলতে সাহায্য করে থাকে। লাগবে 2 চামচের মতো ওটস পাউডার। যে ওটস আমরা খাই তাকেই মিক্সিতে গুঁড়িয়ে নিলে পাউডার তৈরি হয়ে যাবে। এই ওটস ত্বকের যত্নের ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটি ত্বককে এক্সফোলিয়েট করতে, ত্বককে মসৃণ করে তুলতে সাহায্য করে। ব্রণ বা ব্রণ হবার ফলে যে কালো দাগ, সে দাগও দূর করতে সাহায্য করে থাকে। এটি ত্বককে আর্দ্র এবং ত্বককে উজ্জ্বল করে তুলতে সাহায্য করে। লাগবে কয়েক ফোঁটা লেবুর রস। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই ত্বকে দাগ দূর ধীরে ধীরে দূর করতে সাহায্য করে। এটি ত্বককে উজ্জ্বল করে তুলতেও ভূমিকা নেয়। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও। একটু মিশাতে সমস্যা হবে, কিন্তু অনেকক্ষণ ধরে একটু সময় নিয়ে মেশালে দেখবে একটা ভালো পেস্টের মতো তৈরি হয়ে যাবে। এবার এটি সারা মুখে লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করো। যখন শুকিয়ে আসবে তখন নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিও। এবার আসি এর সাইড এফেক্টের কথা। সেন্সিটিভ স্কিনে তোমরা কখনোই লেবু ইউজ করবে না, লেবুটাকে স্কিপ করে যেতে পারো। এছাড়া ডিমও অনেকের ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে ত্বকে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই প্যাচ টেস্ট করে নিও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।